jamshedpur শহরের ঐতিহ্যবাহী ক্লাবগুলির মধ্যে অন্যতম একটি ক্লাব sidhgora Amal Sangha Club. রবিবার অমল সংঘ ক্লাবের পক্ষ থেকে বর্ষবরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তরুণ দে মহাশয়। তার উজ্জ্বল উপস্থিতিতে ক্লাবের সম্মানীয় সদস্যা পূরবী ঘোষ ও ক্লাবের সভাপতি, সহসভাপতি ও অন্যান্য সদস্যগণের দ্বারা দীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। অনুষ্ঠান শুরু হয় বিশিষ্ট বাচিক শিল্পী শ্রীমতী সুস্মিতা গাঙ্গুলির আবৃত্তির মাধ্যমে। এরপর শিল্পনগরীর প্রখ্যাত সঙ্গীত শিল্পী শ্বেতা মুখার্জি তার অপূর্ব সঙ্গীত পরিবেশনে শ্রোতাদের মুগ্ধ করেন, পুরো অনুষ্ঠানটি মাতিয়ে দেন। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনার দায়িত্বে ছিলেন শ্রীমতী সুস্মিতা গাঙ্গুলি।
এই অমল সংঘ ক্লাব থেকে আজকের যে প্রোগ্রাম রেখেছেন, এই সাংস্কৃতিক এনারা যেভাবে বাঁচিয়ে রেখেছে বাংলা ভাষাকে, তার জন্যে আমি এনাকে অনেক বিশেষ ধন্যবাদ দিচ্ছি। এখানে উপস্থিত যারা আমাদের বড়জন আছেন তাদের দিকেও আমি প্রণাম করছি। আর আজকে অনেক গর্বের সাথ করছি কি এনাদের মতন ক্লাব যে আছে আমাদের ভাষা সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছে। সবাই এই নতুন বছরের সবাই সুখে থাকুন, শান্তি থাকুন, আনন্দ করে থাকুন।
অমল সংঘের সাথে আমার একটা খুব পুরনো রিলেশন। সামন্ত, সন্দীপ দুজনে আমার থেকে বয়সে ছোট, আমার ঠিক ভাইয়ের মতো খুব কাছের মানুষ। তো অমল সংঘ ডাকবে আর আমি আসবো না, এটা কোনোদিন হয়ওনি। তো যে কোনো প্রোগ্রাম বা কিছুতে খুব সামান্য, সন্দীপ একটু বেশি বললো, অত কিছু নয়, সামান্য কিছু একটা কোনো প্রোগ্রাম হলে একটু চেষ্টা করি একটুখানি হেল্প করা। এটা bengal ক্লাবের আমি সেক্রেটারি বা আগে জয়েন্ট সেক্রেটারি ছিলাম বা কী ছিলাম সেটা বড় কথা না। jamshedpur এর সংস্কৃতিতে যদি সামান্য কিছু করতে পারি নিজেকে ধন্য মনে করব। ধন্যবাদ।
আমাদের নিজেদের যারা সদস্য দিনভর খাটাখাটনির পর সবাই এখন ঢুকছে। আপনাদের সামনে এখন সুস্মিতা দি, যাকে আমরা মিতাদি নামে চিনি, উনি কবিতা পাঠ করবেন, আবৃত্তি পাঠ করবেন। তারপরে আমরা মঞ্চ দিয়ে দেবো আমাদের যে আজকের শিল্পী।
আমি অন্তঃপুরের মেয়ে, চিনবে না আমাকে? তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু, বাসি ফুলের মালা। তোমার নায়িকা এলোকেশের মরণ দশা ধরেছিল 35 বছর বয়সে।
25 বছর বয়সের সঙ্গে ছিল তার রেষারেষি। দেখলে তুমি মহদাশয় বটে, জিতিয়ে দিলে তাকে। নিজের কথা বলি, বয়স আমার অল্প, একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া। তাই জেনে পুলক লাগতো আমার দেহে। আমি ভুলে গিয়েছিলাম অত্যন্ত সাধারণ মেয়ে আমি, আমার মতন এমন আছে হাজার হাজার মেয়ে। অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে। তোমাকে দোহাই দিই, একটা সাধারণ মেয়ের গল্প লেখো তুমি, তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও, কেমন করে প্রমাণ করবে সে? এমন কজন মেলে যারা তা ধরতে পারে? কাঁচা বয়সে জাদু লাগে ওদের চোখে, মন যায় না সত্যের খোঁজে, আমরা বিকিয়ে যাই মরীচিকার দামে। কথাটা কেন উঠল তা বলি। মনে করো তার নাম নরেশ। সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো। এত বড় কথাটা বিশ্বাস করব যে সাহস হয় না, না করব যে এমন জোর কই। একদিন সে গেল বিলেতে, চিঠিপত্র পাই কখনো বা, মনে মনে ভাবি রাম রাম, এত মেয়েও আছে সে দেশে, এত তাদের ঠেলাঠেলি ভিড়, এত বুদ্ধি, এত উজ্জ্বলতা, আর তারা সবাই কি আবিষ্কার করেছে এক নরেশ সেনকে, স্বদেশে যার পরিচয় চাপা ছিল দশের মধ্যে। গেল মেইলে চিঠিতে লিখেছে, লিজির সঙ্গে গিয়েছিল সমুদ্রে নাইতে, তাও আমার এই বটে। তাই আমার বুড়ি দিদির দায়িত্ব গজালি নামে। আমি লম্বা এটুকু খাটো আর কোমরটা মোটা, তাই পাড়ার খুড়া খুড়িরা দায়িত্ব গেড়ি ডিংলা বলে। আমি চুপু চুপু থাইতে লাড়ি আজ্ঞা চটি পাখের পাড়া চড় বড়ায় বলতাম, তাই পাড়ার নানা নানিরা ডাকত হদবদি বলে। আরো কত কিসিমের নাম আমার। সাঁঝের বেলি জন্মিয়েছিলি আধারিয়া দিনে, তাই ও পাড়া লিলকের মাই বলল ও সাঁঝেলি নামটাই থাকুক। ঝিমুর দলে সবটাই ডাকত ককিলা বলে। এই ঝিমুর দলে কত ফুর্তি, কত হাসা হাসি গতর জুড়ে। ইস, মালটা ডাসা বটে। তাই গা, আপনারা বলতে পারবেন কবকে আমরা সব লোকের মায়ের পাড়া সম্মান পাবো, আর কবকে আপনারা উল্লট উঠাই নিবেন? কবকে? আমার হসপিটালের খাতায় লেখার নামটা তো পুরা পক্কা মাইরা দিয়েছি ইতো নামের গাঁজারে। হাসপাতালের ডাক্তার আমার জন্ম সার্টিফিকেটে নাম রাখিয়েছিল বুধনি সোরেন, আর ঘরের লোকে সবটাই ডাকতো ঝুমড়ি নামে। ই তো গেল আমার 14 গোষ্ঠী দেওয়া নামের ফর্দ।
থাকে আনমন সুরে অন্ধকারের আশা থেকে বহু দূরে খড়কুটো বেঁধে রাখি তোমার আঁচলে, অথচ তো দূরে রাখি রাখি চলে, অথচ তুমি ওটাকে শুধু ভালোবেসো। এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মোর সুরে দাও রায়ে, বছরের তাপনা দূর হয়ে যাক যাক যাক। এসো এসো, এসো হে বৈশাখ, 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 এসো এসো।
নমস্কার, আমি পূরবী ঘোষ, ভাইস প্রেসিডেন্ট অমল সংঘ। আজকে অমল সংঘের বর্ষবরণ উপলক্ষে আমরা সবাই একত্রিত হয়েছি। আর আজকের আমাদের মুখ্য আকর্ষণ যেটা, খুবই অল্প বয়সী একটি মেয়ে শ্বেতা মুখার্জি, যে নিজে এত নাম করেছে 92.7-এ, যে আমাদের ভয়েস অফ উইনার ও ডিক্লেয়ার হয়েছে। আর সবচেয়ে বড় কথা যে এই অমল সংঘ বহু পুরাতন একটা ক্লাব, যে ক্লাবের আমাদের শৈশব পুরো এখানে কেটেছে। আর আমরা প্রত্যেক বছর এখানে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এখানে মিলিত হই। আমি আশা করছি এই শুভ নববর্ষে সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন, সকলে আনন্দে থাকুন, এটাই আমার নববর্ষের কামনা। এই অনুষ্ঠানে মঞ্চ সঞ্চালনা করেছেন সুস্মিতা গাঙ্গুলি। সুস্মিতা গাঙ্গুলি যিনি নিজে একজন বাচিক শিল্পী। আর আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রেসিডেন্ট সামন্ত কুমার এবং secretary Sandip Sinha Chowdhury, working president Ranjan Banerjee. আজ এত সুন্দর একটা সন্ধ্যার আয়োজন করা হয়েছে।